আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নাটোরের সিংড়া উপজেলার জামতলি এলাকায় মালটার বাগানে আমরা দাঁড়িয়ে আছি। প্রায় ৭ বিঘা পরিমাণ জমিতে মালটা চাষ করেছেন আমাদের বাহাদুরপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের আতিক প্রভাষক ভাই। তো আতিক প্রভাষক ভাই নাই এখানে বাগানে আমার সামনে দাঁড়িয়ে আছে আতিক ভাইয়ের ছোট ভাই আবু সাইদ এবং এই বাগান যিনি দেখাশোনা করেন তরিকুল ইসলাম। তার ছোট ভাইয়ের সাথে কথা বলবো এবং কথা বলবো তরিকুল ইসলাম যিনি এই বাগান দেখাশোনা করছেন। এই বাগান সম্পর্কে এবং মালটা চাষের লাভ লোকসান সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। কতদিন ধরে আছেন এই বাগানে?
আমি আছি 3 বছর ধরে।
3 বছর ধরে। এই বাগানের বয়স কতদিন হচ্ছে?
এবার মালটা চাষ করে 3 বছর।
সেই যে বাগানে আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে মালটা এই এলাকার মধ্যে কিন্তু মালটা নাই, মালটা চাষ খুবই কম হয়। তো এই প্রথম এই এলাকা দেখতেছি যে মালটা চাষ এবং বাগানে অনেক পর্যাপ্ত পরিমাণ মালটা এসেছে। তো মালটা কি আপনার এই বাগানে প্রথম বছর?
জি, এবছর প্রথম আছে।
তার মানে 3 বছর পরে এই বছর প্রথম আসলো নাকি
জি, 300 গাছে মালটা আছে।
মালটা আছে? আর টোটাল গাছ কতই আছে?
টোটাল আছে 670 পিস গাছ।
670 পিস গাছে আপনার এই প্রথম 300 পিসের কাছাকাছি বা 300 পিসের একটু উপরে মালটা ধরেছে।
জি জি,
প্রত্যেকটা গাছে আপনার মালটার পরিমাণ কেমন আসতে পারে?
সর্বোচ্চ 80 পিস আছে।
80 পিস আছে। আর নিচে
জি, নিচে 20, 30, 40, 50।
30, 40 এরকম।
জি
সর্বোচ্চ আপনার কোনো কোনো গাছে 80 পিসের মতো আপনি গুনে দেখছেন নাকি?
জি জি, গুনে দেখছি 80 পিস আছে।
এই বাগানের পরিমাণ কতটুকু হবে?
7 বিঘার মতো।
7 বিঘা না? 7 বিঘা ধরেই তো মালটা।
জি,
আর কি কি আছে ফল এখানে?
মালটার মাঝখানে আছে পেয়ারা, সাইডে সাইডে আছে সুপারি।
এই বাগানে আপনি পরিচর্যা করতেছেন এবং এই প্রথম মালটা দেখা দিয়েছে, তো মালটা ইনশাল্লাহ তো অনেক ভালো, পর্যাপ্ত পরিমাণ মালটা এসেছে। তাতে আপনার ইয়ের থেকে আপনি এই একটা গাছে যে 80 পিস এই মালটা আসছে, তা কেমন মোটামুটি ওজন হতে পারে?
ওজন 300 গ্রামের মতো।
প্রায় 20 কেজির মতো কাছাকাছি একটা গাছ থেকে।
হ্যাঁ, 20 কেজির মতো। জি
একটা গাছ থেকে যে সব গাছে তার ওই আপনার 80 পিস নাই, তাহলে হ্যাঁ, তাহলে 20 কেজি।
জি না, সামনে বার বেশি আসবে।
তাহলে আপনার গড়ে আপনার তো 10 কেজি করে তো আপনি মালটা পাবেন আশা করছেন।
যে আশা করা যায়।
তো মালটার আপনার বর্তমান বাজার, পাইকারি বাজার কীরকম?
পাইকারি বাজার 100 টাকা।
100 টাকা পাইকারি বাজার।
জি
আপনার খুচরা আমরা যখন কিনতে যাই তখন তো 250-300 টাকা কেজি
না, ওটা ওই ইয়া মালটা, বিদেশি মালটা।
বিদেশি। আর দেশি মালটার দাম কম না?
জি,
পাইকারি আপনার বাগান থেকে কিনে গেলে গিয়ে পরে আপনি 100 টাকা কেজি নেবেন না?
100 টাকা কেজি।
তো তাও তো আপনার 20 কেজির দাম তো আপনার প্রায় 2000 টাকা আসে।
2000।
তাহলে একটা গাছ থেকে আপনি 2000 টাকা আশা করতেছেন প্রায় কাছাকাছি সময় এই প্রথম।
জি জি,
তো এই মালটা গাছ আপনার এই 1 বছর লাগানোর পরে এই যে 3 বছর পর ফল পাচ্ছেন, মানে দীর্ঘ কত দিন আপনি কত বছর আপনি ফল পাওয়ার আশা করতেছেন?
10 বছর।
6 সেকেন্ড উপরে 8 সেকেন্ড 10 সেকেন্ড।
আতিক প্রভাষক ভাইয়ের বাগানে আমরা তার ম্যানেজারের সাথে কথা বলেছিলাম। আসলে মালটা চাষের একটা বড় লাভের সম্ভাবনা দেখা দিয়েছে এই বাগান থেকে, তারই একটা দৃষ্টান্ত আমরা পাইলাম যে বাগান ঘুরে ঘুরে দেখলাম যে অনেক ফল কিন্তু এসেছে। এই ফলটা যদি প্রতি বছরই এরকম পরিমাণ ফল আসে তাহলে কিন্তু এই বাগান থেকে একটা লাভের সম্ভাবনা আছে। তো আমরা আশা করব যে এই মালটা চাষ এই দেশে নেই, আমাদের এলাকায় নেই। এই এলাকায় মালটা চাষ, কমলা চাষ সহ যে ফলগুলা বাইরে থেকে আমদানি করতে হয়, এই ফলগুলার আবাদ হোক, চাষ হোক এবং আবাদে এই চাষ করে এই কৃষকরা লাভবান হবেন এবং এই আতিক ভাইয়ের দেখাদেখি আরও কৃষকরা এই বাগান চাষে উদ্বুদ্ধ হবেন, তারাও বাগান করে লাভবান হবেন। এই প্রত্যাশা রেখেই সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।